প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, এই যে দেখেন আমের মুকুলগুলো কিন্তু এখনও ফুটে বের হয়নি, সবেমাত্র কিন্তু আপনার মুকুলগুলো কিছুদিনের মধ্যেই ফুটে বের হবে। এই যে আপনারা লক্ষ্য করলে এখানে দেখেন, এই যে দেখেন আমরা যখন ডালটা ঝাড়া দেব কি পরিমাণ আসলে পোকার আক্রমণ, হপার পোকা এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ আছে। তাই এখনই সময় আপনাদের উপযুক্ত সময় আম গাছগুলোতে ট্রিটমেন্ট করার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা একেবারে আপনাদেরকে হাতে কলমে দেখাতে যাচ্ছি কীভাবে সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা স্প্রে করবেন। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে সব কিছু হাতে কলমে দেখানোর জন্য, তাই সাথে যুক্ত থাকবেন। হয়তোবা ভিডিওটি একটু বড় হবে, আপনারা অনেকেই কিন্তু উপকৃত হবেন যে কোন ওষুধ কত মাত্রায় কোন সময় আপনারা স্প্রে করবেন এবং কীভাবে স্প্রে করবেন। প্রিয় ভাইয়েরা, আমার হাতে যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমরা চল্লিশ মিলি এখানে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক নেব চল্লিশ এম এল। আর আমরা এখানে যে ড্রামটিতে পানি নিয়েছি, যে দেখেন এখানে একটি আশি লিটারের দ্রবণ আমরা মিশ্রণ করেছি। তাহলে এই কাক দিয়ে আমরা দিয়েছি, এখানে দুই কাক দিয়েছি, তাহলে আশি এম এল হবে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনার আশি এম এল। এবং যে ছত্রাকনাশকটি ব্যবহার করেছি এখানে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে, তাহলে এখানে আমরা একশো ষাট গ্রাম আমরা সুন্দরভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। কিন্তু এভাবে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই দ্রবণটি যাতে সুন্দরভাবে মিক্সচার হয় সে বিষয়টি খেয়াল রাখবেন। এবং যেহেতু এখন কৃষি কত আধুনিক এবং ফাস্ট হয়েছে, তাই এখানে আমরা খুব বড় বড় যে সমস্ত গাছগুলো সেগুলো স্প্রে করার জন্য এই যন্ত্রটি ব্যবহার করে থাকি। এবং যারা যাদের আপনাদের ছোট গাছ, বিশেষ করে ছাদ বাগানে যারা করেন, তারা কিন্তু ছোট স্প্রেয়ার মেশিন দিয়ে করতে পারবেন আপনারা স্প্রে। তাই এবং স্প্রে করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সম্পূর্ণ গাছটি যেন সুন্দরভাবে ভিজিয়ে দেওয়া হয়। এবং সর্বোপরি যেটি কথা সেটি খেয়াল রাখবেন খুব গুরুত্বতার সহিত, যে মুকুল ফোটার পর কখনো স্প্রে করা যাবে না, কারণ সেই সময় কিন্তু পরাগায়ন হয়, আপনারা জানেন। বিভিন্ন উপকারী কীটপতঙ্গ, আপনার মৌমাছি এবং আরও অনেক উপকারী কীটপতঙ্গ রয়েছে, সেগুলোর দ্বারাই পরাগায়ন হয়। তাই সেই সময় আপনারা কখনোই স্প্রে করবেন না। এবং এইভাবে যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলোতে কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন পাবেনই পাবেন। তাই আপনারা আপনাদের গাছগুলোর অবশ্যই যত্ন এবং পরিচর্যা করবেন। প্রিয় ভাইয়েরা, আমরা পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে কিভাবে আসলে গাছগুলো স্প্রে করবেন। এবং স্প্রে করার সময় অবশ্যই একবার খেয়াল রাখবেন হালকা রোদ যাতে থাকে, বিকালবেলা স্প্রে করবেন। স্প্রে করার পর মিনিমাম দুই ঘন্টা যাতে গাছগুলো রোদ পায়।
প্রিয় ভাইয়েরা, এই যে দ্রবণটি সুন্দরভাবে আমরা গুলিয়ে নেওয়ার পরে গাছগুলোতে স্প্রে করতেছি। এই যে দেখেন, স্প্রে করার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন যে অবশ্যই যেন সম্পূর্ণ গাছটি ভিজিয়ে দিবেন এবং শুধু উপরে উপরে স্প্রে করলে হবে না, তল দিয়েও স্প্রে করতে হবে, কারণ পোকামাকড়ের ডিম কীড়াগুলো কিন্তু পাতার তলেও থাকে। তাই এই বিষয়টি খুবই গুরুত্বতার সহিত খেয়াল রাখবেন। এবং এই মেশিনের সাহায্যে কিন্তু অনেক বড় বড় যে সমস্ত আম গাছগুলো সেগুলো স্প্রে করা যায়। এই যে দেখেন, এভাবে যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা গাছগুলোতে যত্ন নেন তাহলে কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে আশানুরূপ যে ফলনগুলো সেটি অবশ্যই অবশ্যই পাবেন। এবং আমরা আগামী দিনগুলোতে দেখাবো যে বিশেষ করে যে আমের যে প্রচুর পরিমাণে কুড়ি আসে, যে কুড়িগুলো আপনারা আটকাতে পারেন না, ঝরে পড়ে যায়, তো সেগুলো আসলে কিভাবে আমের কুড়ি ধরে রাখবেন সেগুলো আপনাদেরকে একবারে হাতে কলমে দেখানোর চেষ্টা করব। তাই প্রিয় ভাইয়ারা, চেষ্টা করি যে কৃষি সুন্দর সুন্দর প্রযুক্তির ভিডিওগুলো আপনাদের মধ্যে একবারে হাতে কলমে দেখানোর চেষ্টা করি সবসময়। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে। কৃষির এরকম অত্যাধুনিক ভিডিও পেতে হলে আমার সাথে যুক্ত থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে আসতেছি আপনাদের মধ্যে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো। আসসালামু আলাইকুম।